গুড মর্নিং সকলকে। তো এখন প্রায় সকালে ওই 10:30 মতো বাজে, আর আজকে তো রবিবার, সকলেরই প্রায় ছুটির দিন, আমারও ছুটির দিন। তো এখন আপাতত রান্নাঘরে চলে এসেছি, কারণ এখানে কিছু কাজ আছে। কি কাজ? সেটা হচ্ছে মাছ ধুতে হবে। তো এই কাজটা এখন আমার প্রায় দিনই পড়েছে, সকালবেলা মাছটা ধুয়ে দেওয়া। তো চলুন মাছ ধুয়ে দিই এখন। যে মাছ এসে গেছে, দেখা যাক আজকে কি মাছ এনেছে। আবার আসে আজকে পুরো ভর্তি মাছগুলোতে, অনেক সময় লেগে যাবে করতে। এই দেখুন প্রচুর আঁশ রয়েছে, ছাড়িয়েই দেয়নি আজকে আঁশগুলো, অনেক সময় লেগে যাবে। এখন পুজোর আগে চলছে, এটা কি কি বলে, বেডশিট চেঞ্জ করা। কেন যে করছে কে জানে, আবার নোংরা হয়ে যাবে। এখন বেডশিট চেঞ্জ করে নতুন ভালো পাতা হবে, তাই জন্য তোলাতুলির কাজ চলছে। এগুলো পুজোর আগে মনে হয় সবার বাড়িতেই হয়। পুজোর আগে আগে তো সবার বাড়িতেই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিক, ঘর বাড়ি ঝুল ঝাড়া সব কিছুই হয়। আর আমাদের বাড়িতেও আগে হতো, জামা কাপড়ও রোদে দেওয়া হতো। এখন সবার বয়স হয়ে গেছে, আর পারে না। এখন আপাতত শুধু এই বিছানা চাদরটা পাল্টানো হচ্ছে। পার্লারে কি করবেন বলুন দর্শকদের একটু দেখি দেখি মুখটা। কি করবেন আজকে?
টাকাগুলো তো খালি শ্রাদ্ধ করিস, এসে চুলে করে শুয়ে থাকিস কেন বলবো?
আরে চুপ করো না, কি করবে শুনি না, কি করবি বল না একটু।
ইচ্ছে লাগছে না,
কি
কিন্তু করতে আমার মন চাইছে।
কি করবি সেটা বল। চুল স্ট্রেটনিং করবি?
করবো তো ভাবছি, তারপরে করবো করবো কিনা আমি শিওর না।
তুই তুই শিওর নয়? ঠিক আছে, তুই করলে তাহলে সবাইকে দেখাবি তো? ঠিক আছে, না করলে দেখাবি না।
আর না করলে দেখাবো না।
আচ্ছা, আর মুখে ফেসিয়াল টেসিয়াল এসব হয়ে গেছে তো?
না, আমাকে ইয়ে হয়েছে খালি
কি হয়েছে?
এখনো করবি, মুখে বাকি আছে।
টোন।
এই যে আর একজন বলেই চলেছে ওকে যে মুখে কি করেছিস তুই? ট্যান ক্লিনার করেছিস? ওই পুরী গিয়ে পুড়ে গেছিলি বলে? এখন মোটামুটি ঠিক আছে। হ্যাঁ এখন ঠিক আছে মুখটা একটু। তুমি কিছু বলবে?
ও আবার ট্যান ফ্যান কি করাবি ওটাই করা।
ট্যানটা করিয়ে এসছে, আবার কত আমাকে ঘষবো।
ওই পুজোর আগে আর একবার করাবি, তাহলে মুখ পরিষ্কার হয়ে যাবে।
হ্যালো,
ওই ঘর থেকে ঘুরে ফিরে আবার এ ঘরে চলে এসেছি। তো ওই আমারও মুখে বলছে একটু ট্যান পড়েছে, তো যা গরম আর কি বলবো। একটু দেখছি ট্যান ক্লিনারে কিছু একটা কিনে এনেছি, ওইটা মাস্ক টাইপের লাগিয়ে দেখি কি হয়, কারণ আমার মুখে কোনো জিনিসই স্যুট করে না, মানে খুব র্যাশ হয়। দেখুন অলরেডি র্যাশ রয়েছে, জানি না কি হবে, একটু লাগিয়ে দেখি, যদি ভালো হয় তাহলে আর একদিন লাগানো যাবে নয়। চলুন এখন লাগাই, ওটা লাগিয়ে আবার আধ ঘন্টা মতো রাখতে হবে, শুকিয়ে গেলে তারপর ধুয়ে ফেলতে হবে। ও এ ঘরে আবার দেখছি পর্দা টর্দাগুলো খুলে দিয়েছে, মনে হয় এই এ ঘরেও মানে পুজোর জন্য ওই পর্দা ফর্দাগুলো মনে হয় কাঁচা হবে, ওই জন্যে খুলে দিয়েছে। সব ঘরেরই এখন পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। এই দেখুন না কি অবস্থা এই ঘরটার, সব এখনও গুছোনো বাকি আছে।
এই যে বড় মামিকে একটুখানি আমি চাদর পাততে হেল্প করে দিচ্ছিলাম। তো এই সাইডগুলোতে একদম জায়গা নেই বলে মানে হাত ঢুকিয়ে চাদরটাকে মানে ঠিক করে গোজাও যাচ্ছে না। তো এই যে মোটামুটি আমি এ পাশটা করে দিয়েছি। এই যে ক্রিমটা নিয়ে নিলাম। এই যে এবার লাগাতে শুরু করে দিয়েছি। আগে অবশ্য মুখটা একটু ক্লিনজিং করে নিয়েছিলাম, তারপরে লাগাচ্ছি। আর মুখে এতই নোংরা আছে, কি চিটচিট করছে এগুলো লাগানোর সাথে সাথেই, কি বলবো। একটু ভালো করে লাগিয়ে নিই। নাকের পাশগুলোই আমার বেশি একদম পুরো কালো মতো হয়ে গেছে, চোখের পাশগুলো হয়ে গেছে। জানি না কতটা স্যুট করবে, কারণ আমার মুখে কোনো কিছুই স্যুট করতে চায় না, খুবই র্যাশ হয়ে যায়। তো এটা একটা ভালো কোম্পানিরই, তো লাগিয়ে দেখি কি হয়। এই যে মোটামুটি পুরো মুখেই ভালো করে লাগানো হয়ে গেছে। একটু মোটা করেই লাগিয়েছি, শুকোতে হয়তো আধ ঘন্টা কি তার একটু বেশি টাইম নেবে। ভাবছি একটু গলাটাতেও লাগিয়ে নিই, প্রত্যেকটা জায়গায় যেন মনে হচ্ছে পুড়ে গেছে। আর আমাকে তো দেখে মনে হচ্ছে কেমন যেন ভূতের মতো দেখতে লাগছে। লাগানো হয়ে গেছে, এবার আধ ঘন্টা মতো থাকবে। আজকে হলো এই যে ভাইয়ের জন্মদিন, তো ওকে মোটামুটি সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। অল্প স্বল্প কিছু 5 রকমের ভাজা তরকারি আর একটু পায়েস করে দিয়েছে। অবশ্য পায়েস আজকে বোনই করে দিয়েছে ওকে।
গুড বয়।
এই দেখুন চুল স্ট্রেটনিং করে চলে এসছে। এবার সামনেটা দেখা। ও হেভি লাগছে, হেভি লাগছে। চুল স্ট্রেটনিং করলে মুখের আদল টাদলগুলো সব বদলে যায়, আর ভালো লাগে বেশ।
বললো পুজোর সময় আমি স্পা করে দেবো, ওই স্পাটা ফ্রি।
দাঁড়ান, একদম দগড়া রোদ, দগড়া রোদ।
না না, বলে আজকে চুল, বলে হ্যাঁ চুল খুশিভাবে তুমি যেমন আগেতে চুল বাঁধতো ওরকম ভাবে চুল বাঁধবে, কিছু
বলছি বিনুনি করলে তো এ হয়ে যাবে, ভাঁজ হয়ে যাবে তো।
না। বলে আজকে আর কালকে কিছু করা যাবে না, তারপরে তুমি বিনুনি, তারপরে চুলটা এদিক ওদিক নিয়ে ওপরে, তুমি আগেতে যেমন চুলটা বাঁধবে তেমন চুলটা বাঁধবে, খালি তোমার কোঁচকানোটা হবে না, স্ট্রেট হয়ে থাকবে। তুমি যে কোনো একটা
ভাল লাগছে দেখতে,
এই একটু
জামা পরো স্ট্রেট হয়ে থাকবে।
ভাল লাগবে।
ঘুমিয়ে রুমিয়ে খা না মুড়ি।
বোন তো দেখলেন চুল স্ট্রেটনিং করে এসে গেছে। এবার আমি চলুন একটুখানি, বড় মামি বললো ঘুগনি হয়েছে, একটু বড় মামির জন্য আর আমার জন্য নিয়ে আসতে। আমার তো খেতে ভয়ই লাগে, কারণ মানে সহ্য করতে পারছি না কিছুই। দেখি কেমন ঘুগনি বানিয়েছে। বাবা খুব গরম। এই দেখুন ঘুগনি, ঘুগনিতে আলুও দিয়েছে, আলু মটর। এ আমার জন্য আর বড় মামির জন্য অল্প একটু একটু নিয়ে যাই। বড় মামিও অল্পই খাবে, বেশি খেতে পারে না। ব্যাস। আর আমি মটর বেশি নেব না, আমি একটু আলু আলু দেখেই নিই। বেশি মটর খেলে আবার যদি অসুবিধা হয়।
তাহলে আপনারও এমন কোনো প্রতিজ্ঞা করা উচিত হয়নি যাতে আপনারা আমার সম্পর্কে ঠিক ধরতে পারে।
কই সরো, তুমি সরে যাও।
খেতে বেশ ভালোই হয়েছে।
খাবে এবার।
তো কালকে তো শপিংয়ে গেছিলাম, তো কয়েকটা জিনিস তো কিনে এনেছি আর দুটো লিপস্টিক কিনেছি। আমার খুব ফেভারিট আইটেম দুটো, একটা হচ্ছে নেল পলিশ আর একটা লিপস্টিক। লিপস্টিকটা আগে দেখাই কীরকম, জানি না, আমি এক কিনতে যাই আর এক হয়ে যায়, যেরকম কিনতে যাই সেরকম পাই না বা বুঝতেই পারি না। এই যে এটা একটা কালার, আর এই যে এটা একটা কালার, আর এইটা একটা লিপস্টিক কিনেছি, এটা হচ্ছে ম্যাট। এই যে এটা হচ্ছে এই কালারটা, দাঁড়ান সামনে থেকে দেখাই। এটা হচ্ছে এই কালারটা, এটা L18-এর কালারটা। আর ম্যাটটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে ম্যাটের কালারটা। এই হলো দুটো কালার। কোনটা ভালো হয়েছে জানাবেন। জানি না, দুটোই মনে হচ্ছে সেম সেমই হয়ে গেছে, একটা ডিপ একটা হালকা এরকম হয়ে গেছে হয়তো। আর সকালবেলা যেটা মুখে লাগিয়েছিলাম ওটা লাগিয়ে একটু মনে হচ্ছে ট্যানটা রিমুভ হয়েছে, তবে কেন জানি না খুব ঘাম হচ্ছে মুখটাতে, হয়তো পোর্সগুলো ওপেন হয়ে গেছে বলে ওই জন্য মুখটা খুব ঘাম হচ্ছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এইমাত্র আমি ধুয়ে এলাম, তাও খুব ঘাম হচ্ছে। হাতেও লাগিয়েছিলাম, হাতেরও মনে হচ্ছে একটু ট্যানটা উঠেছে। সেই দীঘা গিয়ে যে ট্যান পড়েছে তারপর থেকে আর কিছুই করা হয়নি, তাই জন্য আর কিছু হয়ওনি। তাই এখন মোটামুটি আজকে মনে হচ্ছে একটু ঠিক হয়েছে। আর এদিকে এইসব আমার ফেভারিট জিনিসগুলো নিয়ে বসেছি, এগুলো তো আপনাদের দেখালামই। আর এগুলো অবশ্য আমার পুরনো নেল পলিশ, এগুলো একটুখানি আজকে পরে নিই, এই দুটো মিলিয়েই পরবো। এটা রিমুভার, এটাকে খুলি, রিমুভার, এটাকে খুলি, আর এই দুটোর মধ্যে কম্বাইন করে পরে নিই।
আপনারা তো জানেনই নেল পালিশ আমার ভীষণ ফেভারিট, আর লিপস্টিকটাও সঙ্গে, তবে লিপস্টিক আমি খুব একটা ইউজ করি না, কিন্তু নেল পালিশটা করি। আগে রিমুভার দিয়ে ভালো করে তুলে নিই নেল পালিশটা, তারপর পরবো। আমার ভিডিওটা আজ এতদূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata, good night.